তিন ধরনের মানুষের কপালে সারা জীবন দুঃখ লেগেই থাকে। এক, যারা নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে জানে না। দুই, যারা অতিরিক্ত নম্র, ভদ্র এবং বিনয়ী হয়। তিন, যারা সবসময় অন্য কেউ কষ্ট পাবে ভেবে কখনো কাউকে না বলতে পারে না। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে মানুষের কথা বলার ধরন বদলে যায়। একটা কথা সবসময় মনে রেখো, কথা রাখতে জানলে মানুষ কখনো হারায় না। নিজের মতো বাঁচতে শেখো, কেউ আসলে কারণ নয়। নতুন নতুন সবাই ভালো, পুরনো হলে সবাই পাল্টে যায়। বন্ধুত্ব এবং ভালোবাসা হৃদয় দিয়ে হওয়া উচিত, স্বার্থ দিয়ে নয়। কেউ যদি আপনাকে সমর্থন না করে তবে হতাশ হবেন না, কারণ ওপরওয়ালার চেয়ে বড় সঙ্গী আর কেউ হয় না। জীবনে সব স্বপ্ন পূরণ হয় না ঠিকই, কিন্তু জীবনে বেঁচে থাকতে হলে স্বপ্ন দেখাটা অনেক জরুরি। একটি সত্যিকারের ভালোবাসা একটি অসহায় জীবনকে নতুন রূপ দিতে পারে, আর একটি মিথ্যে ভালোবাসা একটি সুন্দর জীবনকে ধ্বংস করতে পারে। পৃথিবীর ক্ষুদ্রতম শব্দের বৃহত্তম অনুভূতি হল মা। একটা কথা সবসময় মনে রেখো, সকালের ছোট একটা ভালো চিন্তা তোমার পুরো দিনটা বদলে দিতে পারে। ফুটন্ত জলে তুমি কখনো নিজের প্রতিচ্ছবি দেখতে পাবে না, ঠিক তেমনি চঞ্চল মন দিয়ে তুমি কখনো কোনো সমস্যার সমাধান খুঁজে পাবে না। তাই ঠান্ডা থাকো, দেখবে তুমি তোমার সব সমস্যার সমাধান পাবে। জীবনের রাস্তা কখনো শেষ হয় না, একটা বন্ধ হয়ে গেলে আরেকটা খুলে যায়। কি অদ্ভুত তাই না? ভাগ্য সাথী নয়, তবুও মুখ ফিরিয়ে নেয়। বুদ্ধি লোহা নয়, তবুও জং লেগে যায়। আত্মসম্মান শরীর নয়, তবুও আঘাত লাগে। মানুষ আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে সাথে বদলে যায়। জীবনে দুই ধরনের মানুষ থাকা খুব জরুরি। এক, কৃষ্ণের মতো, যে নিজে লড়াই না করেও তোমার জয় নিশ্চিত করবে। আর দুই, কর্ণের মতো, যে তোমার হার নিশ্চিত জেনেও কখনো তোমার সাথ ছেড়ে পালিয়ে যাবে না। পৃথিবীর সুন্দরতম জিনিস হাত দিয়ে ছোঁয়া যায় না, চোখ দিয়ে দেখা যায় না, সেগুলো একমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়, যেমন ভালোবাসা, দয়া এবং আন্তরিকতা। জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ। তুমি দৃষ্টিমান মানুষকে যদি ভালোবাসতে না পারো, তবে অদৃশ্য ঈশ্বরকে কি করে ভালোবাসবে?